সময় আমার কাছে কল আসছে সন্ধ্যা পরে, আমার এই সুমনদা উনি আমাকে কল দিছে যে এখানে একটা শঙ্কিনী সাপ আছে, একজন বস্তাবন্দি করে রাখছে, হয়তো পাচারের কোনো চেষ্টা অথবা অন্য কোনো কারণে উনি বস্তায় করে রাখছে। তারপর আমি ওনাকে রিকোয়েস্ট করছি, দাদা দেখেন ওই সাপটা কোথায় আছে, একটু খোঁজ লাগান, ওই সাপটাকে আমরা মানে উদ্ধার করার জন্য দাদার হেল্প নেই। দাদা কি করেন, ওনাকে খুঁজে বের করে সাপটা ইয়ে করছেন। তো এই যে ভাই ভাই সাপটা ধরছিলেন, তো ওনাকে একজন বলছিল যে ওই সাপটা ধরে রাখার জন্য। তো এরপর কি হয়েছে, ওই ব্যক্তি ওই ব্যক্তি পালিয়ে গেছে, হয়তো কোনো কারণে বলছে যে সাইজ হয় নাই, মানে বুঝতে পারছে যে সে ধরা পড়ে যাবে, সেজন্য সে পালিয়ে গেছে। কারণ সাপ ভাই দুই কোটি তিন কোটি টাকা দিয়ে বিক্রি হওয়ার মতো সাপ এটা না, সাপের মধ্যে এমন কিছু নাই যে এটা এত দামে বিক্রি হবে। কিন্তু ওরা একটা সিন্ডিকেট সিন্ডিকেট তৈরি করে করে মাঝখান থেকে কিছু সাধারণ মানুষকে ওরা ফাঁদে ফেলে টাকাগুলো হাতিয়ে নেয়। তো উনিও ওই কাজে জড়িয়ে গেছিলেন। এরপর বুঝাইছি ওনাকে। এরপর স্থানীয় যারা আছেন আমার আশেপাশে লাক্কাতুরার স্থানীয় ভাইরা, ওনাদেরকে সবাইকে আমি অবগত করছি। এটা ব্যান্ডেড যে সাপগুলা হয়, এরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে অন্যান্য সাপকে, যেটা আমাদের মানে প্রকৃতির জন্য খুবই উপকারী। আর সিলেটে এই সাপটা বিরল প্রজাতির হয়ে যাচ্ছে দিন দিন, কারণ মানুষ এই সাপ তো শান্ত প্রকৃতির হয়, রাতের বেলা পরে থাকে, সহজে মানুষ ওই সাপটাকে মেরে ফেলে। তো তাই আমি সবার কাছে অনুরোধ জানাই, আপনারা যারা ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, এই সাপকে মারবেন না। তো সাপটা আমরা দেখবো আসলে অক্ষত অবস্থায় আছে কিনা, আমরা আমি দেখার চেষ্টা করবো একটু দেখার। দেখি কেউটে লাইন না যে আমরা রে, হ্যাঁ
না ভাই, ওই তো অনেক সুন্দর। হ্যাঁ,
না না, এটা কত না গীতা লাগে না মাটি।
কত আছে?
ভাই
না, এটা মারছি না তো, বাড়ি মারছি কেউ মারছে না।
কেউ মারছে না,
আচ্ছা, একে একে সবাই দেখবা। শামীম ভাই একটা পিকচার সুন্দর করে লইবা নি, অবস্থা পিকচার ভিডিও নাই, আমি বেশি হ্যান্ডেল করব না, ওকে স্লোলি এখানে ছেড়ে দেবো, কারণ এটা হচ্ছে ভেনামাস snake, প্রাণঘাতী বিষধর। তো আশা করবো সে তার পরিবেশে চলে যাবে।
চলে যাও বাবা, এখানে প্রচন্ড জল আছে। এই তো চলে যাচ্ছে সাপটা।